এই তো, এই তো, আর একটু, আর একটু, আর একটু হবে।
তো বন্ধুরা, এখন আমাদের ব্রেকফাস্ট টাইম। এখন বাজে সকাল 9টা, আর এখনই আমরা খেয়ে দিয়ে রং খেলতে বেরোবো। তো দেখো লুচি, আলুর তরকারি আর মিষ্টি আমরা ফটাফট খেয়ে নিই, তারপর রং খেলতে বেরোবো। তো চলো দেখতে থাকো, পুরোটা দেখো, স্কিপ করো না।
সব রং শেষ হয়ে গেছে। আহ, রঙের কি অবস্থা গোটা রাস্তা। ভূত
আমাকে কি করছে দেখো, কত মানুষ।
কে লাগালো? হ্যাঁ বসে দাও, এখানে বসে দাও।
না photo video.
No, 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 no.
ও মাই গড, এই দাদু আসলো। নাচো শর্মি।
এইখানে হলুদটা
কাকে?
নিয়ে নাচ না, তাহলে তো নাচে, ধরে নিয়ে নাচ।
মামি আসো, নাচো একটু।
লাইভ হচ্ছে, লাইভ, সবাই সরাসরি দেখছে। আমাদের মাথার আরে গান শেষ হয়ে গেল, গান শেষ হয়ে গেল। গানে তো নাই।
এখানে আমাকেই রং দেয় রে, মোবাইল জামা ছেড়ে যাচ্ছে।
আগের বার নিশি না পেটে ছিল।
তুমি আসো, নাচ হবে, নাচ হবে। আসো না, ভিডিও করছি। হ্যাঁ, হলুদ তো গন্ধটা বাজে।
বাজে।
নাচিতে কমলা সুন্দরী হেলিয়া দোলে।
মা, তোমরা ঘাড় ধরো না সবাই।
হ্যাঁ, ঘাট ধরো, ঘাট ধরো,
ঘাড় ধরে নাচো। ও মাসি, ঘাড় ধরো, ঘাড় ধরো, ঘাড় ধরো।
দাঁড় দাও। মুখটা যে হয়েছে তোমার। নাচতে নাচতে হাফসে গেছি আমরা। আর নাচ হচ্ছে। ও ভাই সাব, ও মাই গড।
No, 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 no.
জোর সে মারো, জোর সে মারো, বাহুবলী, জোর সে।
Happy Holi, happy Holi.
আমাদের জামাই হয়, তোমাদের তোমরা
এই ধরো, বৌদি ধরো। এই তো, এই তো, আর একটু, আর একটু, আর একটু হবে।
হয়েছে, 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 হয়েছে। আমাদের তো জামাই হয়, আমরা
আপনারা দেখলে সেরা এনজয় হচ্ছে। তবে এখন বাড়ি যাচ্ছি জলের বোতলটা রাখতে, আবার যাবো ওখানে।
2 hours later.
তো বন্ধুরা, আমাদের রং খেলা কমপ্লিট। এখন বাজে বিকেল 4:30, আর এখনই আমাদের স্নান টান সব কমপ্লিট হলো, সবাই স্নান করে নিয়েছি আমরা। আর রং টং খেলা হবে না, আর এখন একটু রেস্ট নেবো, শুয়ে থাকবো। তো চলো একবারে পরে আসছি, সাথে থেকো। রাত 9টা বাজে, আর আজকে তাড়াতাড়ি খাবো, কারণ সারাদিন খুব নাচানাচি হয়েছে, তাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো আজকে। আমার জন্য খাসির মাংস আর ভাত, আর বেশি কিছু নেইনি, এর ভাত আর চিকেন। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 10টা, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর আজকে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আর চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, কারণ সারাদিন নাচানাচি হয়েছে। তোমরা তো দেখলেই প্রচুর মজা হলো, প্রচণ্ড মজা হয়েছে। আর এখন আমরা ঘুমোবো, কারণ সারাদিন ঘুমানো হয়নি। তো চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর একটা সাবস্ক্রাইব। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.